আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসা শিল্প ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে অরিজিনাল ইসলামপুরি কাঁসার কিছু প্লেট, বাটি, গ্লাস এগুলো দেখানোর চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো কিনতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল 100% গ্যারান্টি সহকারে কাঁসা পেয়ে যাবেন। কাঁসার পাত্র, গ্লাস, বাটি আপনার পছন্দ মতো নিতে পারবেন। এগুলো আমি একটা ডিজাইন দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের পেজে অনেক ডিজাইন দেওয়া রয়েছে বা মডেলের প্লেট দেওয়া রয়েছে, এগুলো আপনি ভিজিট করে নিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.kasaripara.com। তো দেরি না করে আজকে আপনাদেরকে মূল আকর্ষণ আমাদের অরিজিনাল কাঁসার প্লেট দেখাবো। এটা হচ্ছে মেলামাইন শেপের একটা প্লেট। এখানে কিন্তু এই প্লেটটা 10 থেকে 10.5 ইঞ্চি বেশ, এবং গ্লাসটা হচ্ছে 4.5 ইঞ্চি এবং বাটি দেখতে পাচ্ছেন, বাটিটা 5 ইঞ্চি একটা বাটি, সাথে থাকবে একটি পিতলের চামচ। তো এই সেটটা কিন্তু আমরা ওজন হিসাবে দাম 4500 টাকা কেজি, সর্বোচ্চ হাই কোয়ালিটি। এগুলো হচ্ছে দুই পাশেই ফিনিশিং থাকবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি ইসলামপুরি কাঁসা, যে জন্য এগুলো কিন্তু হাতে পিটিয়ে বানানো হয়, যে জন্য দামটা কিছুটা বেশি পড়ে যায়। এখানে আমি এটা রেখেছি, এই সেটটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা সেট, যা বড়রা এবং ছোটরা দুইজনে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এই প্লেটটা হচ্ছে 9 থেকে 9.5 ইঞ্চি হয়ে থাকে এবং সাথে রয়েছে একটা নকশা করা বাটি, ঢেউ ঢেউ দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফিনিশিং করা বাটি। এর সাথে আমি আরেকটা এই গ্লাসটা দেখাবো। এই মডেল কিন্তু অনেকে চেয়ে থাকেন, এটা খুবই সুন্দর দেখতে, এই মডেলের শো নিতে পারেন। এই সেটটার ওজন হবে আনুমানিক 1200 থেকে 1300 গ্রাম এবং এটা 1400 থেকে 1500 গ্রাম ওজন হবে। তো আপনারা যারা বড়দের জন্য অরিজিনাল কাঁসার সেট খুঁজছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা সেট হতে পারে। যারা অরিজিনাল কাঁসার প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন ইসলামপুর কাঁসা শিল্প, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে মেসেজ করলেও কিন্তু আপনারা আমাদের থেকে অরিজিনাল কাঁসার প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।